পুরা দুনিয়া আসতে পারে, জাতিসংঘের প্রেসিডেন্ট আসতে পারে, তুমি যেতে পারো না, কারণ ওখানে একটুকু কোনো কিছু হালাল নাই, ওখানে হারাম, ওখানে নাজায়েজ, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়। অতএব তরুণ, দুনিয়ার সবাই চলে গেছে, তুই সেখানে যেতে পারিস না, এর নাম মুসলমান, ঠিক কিনা? লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, চিন্তা করবা তুমি। কে বলল? এক বন্ধু, কিরে হুজুর হয়ে গেল, ঠুকুদারি। আপনি সাথে সাথে সেলুনে যাই চাইছে ফেলাইছেন না। তোমার চিন্তা থাকতে হবে, কবরে যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করবে মান্নাবিয়ুকা, অথবা বলা হবে মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফি কবরিকা, যেই কবরে দেখানো হচ্ছে এই লোককে চিনো কিনা। নবী আপনার সামনে হাজির, তার মুখের মধ্যে দাড়ি শুভ্রতায় ভরপুর, তিনি তার জীবনে কখনো কাটে নাই, আর আপনার চেহারার সাথে নবীর চেহারার মিল নাই। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, মাঠের থেকে উঠার আগে চিন্তা করে তুমি বাড়িতে যাবে। আগের আসা আর যাওয়ার পরে পার্থক্য না হলে কুকুরের জীবন।